আসসালামু আলাইকুম। বাংলাদেশে কোকাকোলার কিছু অবৈধ দালাল আছে, অবৈধ সন্তান বলতে পারেন, অবৈধ সন্তান আছে। তারা হচ্ছে প্রতিনিয়ত দেখবেন বাংলাদেশের সমস্ত প্রোডাক্ট যেগুলো হচ্ছে আমরা বর্তমানে ওই তাদের অবৈধ বাপের যে প্রোডাক্টগুলো আমরা বয়কট করে এখন যে বাংলাদেশে বিশেষ করে মোজো, ক্লেমন, তারপর হচ্ছে ফ্রেশ কোলা সহ আরো কয়েকটা জিনিস আছে, এগুলো আমরা গ্রহণ করেছি। আর এই যে ওদের যে অবৈধ বাপের যে সমস্ত প্রোডাক্ট আছে, Coca Cola, Pepsi, Seven Up, Sprite, Fanta, Mountain Dew, তারপরে হচ্ছে অ্যাকোয়াফিনা পানি, তারপর হচ্ছে কিনলে পানি, এগুলো বাদ দিয়ে যখন আমরা এই বাংলাদেশের প্রোডাক্ট রয়েছে তখন তাদের লাগতেছে, কারণ তাদের অবৈধ বাপের প্রোডাক্ট আমরা কিনতেছি না, তাদের অবৈধ বাপের প্রোডাক্টগুলো প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে, প্রোডাকশন কমে যাচ্ছে, বিক্রি কমে যাচ্ছে, জ্বলতেছে। কিভাবে জ্বলতেছে জানেন? যখন আপনি মোজো নিয়ে কোনো পোস্ট করবেন ফেসবুকে, দেখবেন সেই পোস্টের কমেন্টে বিভিন্ন মোজোর বিভিন্ন উল্টাপাল্টা কথা বলবে। তাদের মূল কথা দুইটা হচ্ছে মূল কথা চলে, একটা হচ্ছে মোজোর দাম বাড়াইছে, এই ফিলিস্তিনি এইসব সাহায্যের নামে মোজো ব্যবসা করতেছে, মোজোর দাম বাড়াইছে। আর একটা হচ্ছে গিয়ে এক টাকা দান নিয়ে। এখন এই যে প্রোডাকশন বের হয়েছে, তারা কি বলে যে ফিলিস্তিনের এই নাম দিয়ে মোজোর দাম বাড়ানো হয়েছে, মোজো এগুলো ব্যবসা করে খাচ্ছে, মানে দাম বাড়াচ্ছে, এগুলা মানুষের আবেগ নিয়ে খেলতেছে। এখন কথা হচ্ছে কি, মোজোকে আসলে ফিলিস্তিনের এই ক্যাম্পেইন দিয়ে দাম বাড়াচ্ছে? এটা আসলে তাদের ভুল কথা। এটা মানুষের কাছে তাদের হচ্ছে গিয়ে তাদের অবৈধ বাপের ওই জিনিসগুলোরে তারা সঠিক মনে করানোর জন্য, মানুষের কাছে বিক্রি করানোর জন্য মোজোরে এই সমস্ত যাচ্ছে, তাই একটা অবস্থা তৈরি করতেছে। এখন মোজোর দাম বেড়েছে কত কবে? গত জুনে যখন অর্থ বছরে যখন বিল পাস হয় তখন দেখা যায় অনেক কিছুর দাম যখন বেড়েছে, তখন কিন্তু মোজোর দাম বাড়ানো হয়েছে। দাম বাড়ানোর পরে তারপরে গত সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে হচ্ছে মোজোর কিন্তু দাম বাড়ানো হয়ে বা মোজোর হচ্ছে কি ই করা হয়েছে, ফিলিস্তিনের ক্যাম্পেইনটা শুরু করা হয়েছে। অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তিন মাস থেকে চার মাস পরে হচ্ছে কি কিন্তু আপনার এই দামটা দাম বাড়ানো তিন থেকে চার মাস পর হচ্ছে কি কিন্তু এই ফিলিস্তিনি ক্যাম্পেইন শুরু করেছে। এইটা হচ্ছে তাদের ভুল ধারণা, তাদের অবৈধ বাপের প্রোডাক্টগুলো তারা প্রচারণা করার জন্য এই সমস্ত কাহিনী করে যাতে মোজোর প্রোডাকশন কমে। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে যে এই যে যে ফিলিস্তিনের যে এক টাকার যে ক্যাম্পেইন, এইটা আসলে মানে বোতলে যে স্ক্যান কোড দেওয়া হয়েছে, এই কোড করে মানে কি স্ক্যান করে নাকি জমা হয়, এই স্ক্যান না করলে জানি জমা হয় না। এগুলা মানুষ হুদা মোজো নাকি আমাদের সাথে একটা আবেগ নিয়ে সিনেমা খেলতেছে। এগুলো হচ্ছে কি অবৈধ বাপের সন্তানদের এই কাজ, ওই কোকা কোলার অবৈধ সন্তান যেগুলো আছে বাংলাদেশে, যেগুলো মুসলিম পরিচয় মুনাফিক যেগুলো, সেগুলোর কাজ। এখন হচ্ছে গিয়ে আমরা কিন্তু মোজো কিন্তু নিজে বলেছে, মোজো যে ফেসবুক পেজ আছে, তারা একটা কমেন্টে যখন একজন প্রশ্ন করা হচ্ছে তখন এই ব্যাপারে কিন্তু মোজো উত্তর দিয়েছিল যে এটা আমাদের যখন আমাদের এই যে স্ক্যানের স্ক্যান ব্যাপারটা শুধুমাত্র আমরা দিই এই জন্য যাতে আপনারা দেখতে পারেন যে এই পর্যন্ত কত টাকা কত অর্থ যুক্ত হয়েছে আমাদের অ্যাকাউন্টে। এইটা দিয়ে কিন্তু তারা কিন্তু এই স্ক্যান দিয়ে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা জমা হয় এটা না, কত টাকা এই পর্যন্ত জমা হয়েছে, কত টাকা ফিলিস্তিনের জন্য ফান্ডে জমা আছে এটা দেখানোর জন্য। আর এই টাকাটা কখন একটা কাজে যায়, এটা কখন যায়? যখন মোজোর প্রোডাকশন, যখন কোম্পানি, যখন হচ্ছে কোম্পানি থেকে যখন এটা সাপ্লাই হয়, মানে কোম্পানিতে যখন এই মোজো যতগুলো মোজো যখন সাপ্লাই হয়ে যায় তখন থেকেই কিন্তু আপনার এই টাকাটা যুক্ত হয়ে যায়। অর্থাৎ যখন আমি মনে করেন কোম্পানির মালিক, আমি যখন আমি একশো পিস মোজো যখন মনে করেন বাজারজাত করবো, একশো পিস মোজো যখন আমি সাপ্লাই দেবো, তখন ওই একশো পিস যে সাপ্লাই দিলাম, ওই একশো পিস অলরেডি তখন হিসাবে যুক্ত হয়ে যায় যে একশো পিস মোজোর একশো টাকা তখন কিন্তু অ্যাকাউন্টে যুক্ত হয়ে যায়। আর তারপরে হচ্ছে গিয়ে মানুষের কাছে যায়, এটা কিন্তু তার আগেই হয়ে যায়। মানুষ কেন দেখতে পারে যে কত টাকা এই পর্যন্ত আজকে একদিনে কয় টাকা হয়েছে এবং এই পর্যন্ত ফান্ডে কত টাকা আছে, এগুলো আপনারা দেখতে পারেন চেক করে। আমি অনেকবার চেক করে দেখেছি। আমি এক জায়গায় বসে জায়গার উপরে বসে আমি অনেকগুলো মোজোর বোতল স্ক্যান করে দেখেছি, ওই ফান্ডের মোট বিল একটাই থাকে, অর্থাৎ মোট একটাই থাকে, কারণ ওটাতে দেখা দেখানোর জন্য দিছে যে কত টাকা এবং যুক্ত আছে। অনেক এটা আপনি কেনার আগে অনেক আগেই এটা হচ্ছে যুক্ত হয়ে যায়। এই হচ্ছে গিয়ে তাদের ভুল ধারণা, তাদের অবৈধ বাপের প্রচারণা করানোর জন্য, অবৈধ বাপের প্রোডাক্টটারে ভালো সাজানোর জন্য এগুলো করতেছে। তাদের অবৈধ বাপের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যে দাম আরও বৃদ্ধি, তারা এটা নিয়ে মাথা ব্যথা করে না। একশো চল্লিশ টাকা ছিল তাদের অবৈধ বাপের প্রোডাক্টগুলো, সেগুলো তাদের তাদের নজরে তারা পড়ে না। মোজো আশি থেকে একশো টাকা করছে, এটাই দোষ করেছে। অর্থাৎ তাদের অবৈধ বাপের প্রোডাক্টের যে আরও দাম বৃদ্ধি, সেটা তাদের অবৈধ বাপের প্রোডাক্টগুলো দেখার তাদের সময় নাই, তাই না? এগুলো দেখবেন যেগুলো দালালি করে, যখন আপনি কোকাকোলার বিরুদ্ধে পোস্ট করবেন, মানে তাদের অবৈধ বাপের তার অবৈধ বাপের যে প্রোডাক্টের বিরোধিতা পোস্ট করবেন, দেখবেন যে তখন তার নিচে কমেন্ট করতেছে আমি খাবো, পারলে কি করবে, করে কর ই কর। এগুলো আপনার নিশ্চিন্ত, এগুলো যে সমস্ত কমেন্ট করবে, মনে করেন আপনি কোকাকোলার বিরুদ্ধে পোস্ট করার পরে যখনই কেউ কমেন্ট করবে যে আমি খাইতেছি, আমার ভালো লাগতেছে, আমি খাবো, আর এটা ওই দেশের প্রোডাক্ট না, তাদের অবৈধ বাপের দেশের প্রোডাক্ট না, যখন এই কথা বলবে তখন মনে করবেন যে এগুলো আসলে ওই কোকাকোলার অবৈধ সন্তান, এগুলা এগুলো বাংলাদেশে অবৈধভাবে আসছে, এগুলো বাংলাদেশে কোকাকোলার অবৈধ সন্তান, এগুলো মুসলমান না, এগুলো হচ্ছে মুনাফিক। মুসলমান রূপী মুনাফিক কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু আহ মুনাফিক ছিল, তাই না? তো এই জন্য হতাশ হবেন না, মানে এদের কথা শুনে হতাশ হবেন না, বুঝবেন এগুলো হচ্ছে কি আব্দুল্লাহ সুলুল যে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ওই মুনাফিক, এদের বর্তমান এলো যে গিয়ে উত্তর সাই উত্তরাধিকারী গাই, বুঝেন নাই? এগুলো হচ্ছে কি অবৈধ সন্তান, ওই কোকা কোলা, পেপসি, এই ইসরায়েলি যে প্রোডাক্টগুলো আছে, ইসরায়েলি অবৈধ সন্তান এগুলা, এগুলো হচ্ছে মুনাফিক। এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, পারলে এগুলো একটা রিপোর্ট মেরে আসবেন, নাহলে হচ্ছে হচ্ছে গালি দেওয়া তো আসলে বৈধ না, নাহলে বলতাম গালি দেওয়ার জন্য, গালি কেউ দিবেন না, আসলে গালি দেওয়া তো মনে করেন এটা ঠিক না, তাই না? এই জন্য গালি না দিয়ে আপনারা প্রোফাইল একটা রিপোর্ট মেরে আসবেন, আর এমনভাবে বলে আসবেন যে কিরে অবৈধ দেশের সন্তান, কথাগুলো বইলেইছেন। আসলে এগুলো থেকে সতর্ক থাকবেন, এগুলো হচ্ছে কি তাদের অবৈধভাবে প্রচারণা করতেছে।